অনলাইনে কোরআন শেখানোর জন্য কিভাবে টার্গেট করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SERP Thinker থেকে আমি সাইফুর রহমান বলছি। রমজান আসলেই আমরা অনলাইনে কোরআন শেখানোর চেষ্টা করি, খুবই ভালো উদ্যোগ, এটা প্রশংসনীয়। বাট আপনি কিভাবে কোরআন শেখানোর জন্য টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাবেন, এই নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা মন দিয়ে দেখলে আপনার এই টার্গেটিংটা অনেক ইজি হয়ে যাবে। আর যদি আপনি ফেসবুক মার্কেটিং নিজে শিখে নিজের অ্যাড রান করতে চান, তাহলে আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন ইনশাআল্লাহ। সেখানে জয়েন করলে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। অনলাইনে কোরআন শেখাতে হলে আপনি প্রথমে এই ডিসিশনটা নেন, আপনি কাদেরকে শিখাবেন। আমার কাছে এই পর্যন্ত দুইজন আসছেন যারা হচ্ছে যে অনলাইনে কোরআন শিখাবেন, এবং দুইজনের টার্গেটিংটা আমি একটু অ্যানালিসিস করলাম। যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওনাদের আসলে টার্গেটিং নিয়ে কোনো ধারণাটাই নাই। যেটা করতেছে সেটা হচ্ছে যে গণহারে সবাইকে উনি টার্গেট করছেন, মানে সবাই আমার টার্গেটিং, সবাই মুসলমান, সবাই কোরআন শিখতে পারবে, সবাই শেখা দরকার আছে, তাই সবাই আমার টার্গেটিং। এখন প্রাথমিকভাবে জিনিসটা আপনার কাছে সঠিক মনে হলেও হতে পারে, কিন্তু বাস্তবিকে বিষয়টা আসলে এভাবে কাজ করে না। যেটা আপনার করা দরকার সেটা হচ্ছে আপনি অনলাইনে কোরআন শিখাবেন, ঠিক আছে, বাট আপনি একটু স্পেসিফিক করেন যে আপনি কাদেরকে শিখাবেন, আপনার অডিয়েন্স কারা হবে। আপনি কি বাচ্চাদেরকে শিখাবেন, আপনি কি বয়স্কদেরকে শিখাবেন, আপনি কি হচ্ছে যে শিক্ষিত বেকার যারা তাদেরকে শিখাবেন, নাকি ইউনিভার্সিটি পড়ুয়া যাদের এই যে রমজান এবং রমজানের পরে ঈদকে কেন্দ্র করে 1.5 মাসের একটা লম্বা বন্ধ আছে, তারা এই 1.5 মাস অবসর, তাদেরকে টার্গেট করে আপনি হচ্ছে যে তাদেরকে শিখাবেন, নাকি আপনি তুলনামূলক বয়স্ক ব্যক্তি যারা বিভিন্ন প্রফেশনাল লাইফে আছেন, তারা হচ্ছে যে শেষ বয়সে এসে চিন্তা করতেছেন যে আমি আসলে অনেক কিছু করলাম বাট কোরআনটা আমি শিখি নাই সঠিকভাবে, আমার শেখা দরকার, তাদেরকে আপনি শিখাবেন, ঠিক আছে? নাকি আপনি হচ্ছে যে প্রবাসীদেরকে শিখাবেন। এখানে এভাবে আপনাকে স্পেসিফিক করতে হবে। এটাও হতে পারে যে আপনি অফলাইনে শিখাবেন, অনলাইনে তারা মার্কেটিং করবেন, তাহলে আপনি যে এরিয়াতে আছেন ওই এরিয়াকে টার্গেট করে হচ্ছে যে মার্কেটিংটা হবে। তা আগে এটা স্পেসিফিক করেন যে আপনি কোন লোকেশনে এবং কাদেরকে আপনি শিখাবেন, তাহলে আপনার টার্গেটিং করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। শুধু টার্গেটিং না, টার্গেটিং এর সাথে সাথে আপনার কন্টেন্ট তৈরি করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। কন্টেন্ট তৈরি করার গুরুত্ব কিন্তু অনেক বেশি। ধরেন আমি দুটা টোন বলি, আপনি যখন সবাইকে টার্গেট করবেন যে ভাই সবাই হবে, তখন আপনি বাচ্চা বৃদ্ধ সবাইকে আপনি এক জায়গায় আনার চেষ্টা করবেন। এনে আসলে ক্লাস করানো যাবে না, করার মতো পরিবেশটাও থাকে না, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক। আবার আপনি যখন ভিডিওতে এসে মানে অ্যাড রান করার জন্য ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওতে আপনি আসলে কোনো অডিয়েন্সকে ধরে আপনি স্পেসিফিক করে কথাবার্তা বলতে পারবেন না, টার্গেটিং এ গেলেও সমস্যা, এভাবে সব জায়গায় সমস্যা। তো এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এবার আসি কিভাবে কাজটা করবেন। যদি আপনি লোকেশন ভিত্তিক টার্গেটিং করেন, যে ধরেন আপনি থাকেন হচ্ছে চট্টগ্রামে, আপনি যে চট্টগ্রাম সিটিতে আছেন বা যে মহল্লাতে আছেন, এইখান থেকে 1 কিলোমিটার এরিয়াতে যারা আছে তারা আপনার ফিজিক্যাল লোকেশনে এসে পড়তে পারবেন, ওকে ফাইন। তাহলে আপনি তাদেরকে ওই যে সিলেক্ট করেন, লোকেশনটা দেন, তারপরে চতুর্দিকে মাত্র 1 কিলোমিটার সিলেক্ট করেন। তারপরে ধরেন আপনি প্রবাসী টার্গেট করবেন, প্রবাসী বাংলাদেশে যারা আছে, প্রবাসী বাঙালি যারা আছে তাদেরকে টার্গেট করে আপনি অ্যাড রান করতে চাচ্ছেন, কারণ আপনি সিদ্ধান্ত নিলেন তাদেরকে শিখাবেন। তাহলে আপনি জাস্ট ওই যে বিদেশে থেকে টার্গেট যেভাবে করবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলেও বুঝবেন। আপনি এক্সপার্ট ইন বাংলাদেশ, তারপর উপরে যে যেই দেশের লোকদেরকে টার্গেট করতে চাচ্ছেন সেগুলো উপরে দিয়ে দিবেন, দেখবেন যে তাদের কাছে পৌঁছাইতেছে। এটা নিয়ে আমি এখানে বিস্তারিত বললাম না, কারণ এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, এটার লিঙ্কটা আমি কোথাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আসেন, যদি আপনি এরকম হয় যে আপনি বাচ্চাদেরকে শিখাবেন, ঠিক আছে, বাচ্চাদেরকে শিখাবেন, তাহলে আপনি টার্গেট করবেন বাচ্চাদের যে পিতামাতা আছে তাদের, ঠিক আছে, এবং কন্টেন্টে আপনার এই পিতামাতাদেরকে টার্গেট করে কোরআন শিখার গুরুত্ব, মানে সন্তানকে কোরআন শেখানোর যে গুরুত্ব আছে, না শেখালে যে ক্ষতি হবে, সেই জিনিসটাকে হাইলাইট করেন, হাইলাইট করে কন্টেন্টটাকে তৈরি করেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। এই যে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বাচ্চাদেরকে শিখাবো, তাহলে বাচ্চাদেরকে শেখানোর কারণে আমার টার্গেটিং আবার স্পেসিফিক হয়ে যাচ্ছে, আমার কথাবার্তা স্পেসিফিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তখন আপনি টার্গেটিংটা সুন্দরভাবে করতে পারতেছেন, কথাবার্তাও সুন্দরভাবে বলতে পারতেছেন। আচ্ছা, তাহলে তাদের জন্য কি টার্গেটিং হবে? তাদের জন্য আপনি যে প্যারেন্টসগুলো আছে, অল প্যারেন্টস থেকে শুরু করে প্যারেন্টস আরো অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, তাদেরকে টার্গেট করে আপনি অ্যাড রান করতে পারেন, বা নর্মালি আপনি মেরিট দিয়েও অ্যাড রান করতে পারেন, কারণ যারা মেরিট, ঠিক আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, কোরআন শেখানোর বিষয়টা আপনি সহজে বুঝাতে পারবেন। আপনি যারা মেরিট তাদেরকেও সিলেক্ট করতে পারেন, কারণ যারা মেরিট সিলেক্ট করে রাখছে ফেসবুকে তাদের কাছে আপনি পৌঁছাতে পারেন। আপনি ধরে নিতে পারেন মেরিট এবং 2-3 বছর বিবাহের বয়স পার হয়েছে বা 4-5 বছর পার হয়েছে, তাদের বাচ্চা আছে, বাচ্চাকেও কোরআন শিখাইতে চায়। তারপরে আসেন, তুলনামূলক বয়স্ক ব্যক্তি যদি শিখাইতে চান এবং তারা যদি প্রফেশনাল হয়, এই ধরনের লোককে টার্গেট করতে চান, তাহলে সেটাও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যে বিভিন্ন মানে ডেজিগনেশন দিয়ে বা বিভিন্ন প্রফেশন দিয়ে মানুষকে ধরেন, যে ডক্টর, লয়ার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, ঠিক আছে, তারপর হচ্ছে যে এক্সিকিউটিভ, এভাবে বিভিন্ন জায়গায় চাকরি করে তাদেরকে আপনি টার্গেট করেন, তাদেরকে টার্গেট করে আপনি তাদের কাছে পৌঁছান এবং তাদেরকে ওই টাইপের কথাবার্তা বলেন, তাদেরকে মেসেজটা ওই টাইপের দেন। কোরআন শেখাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে নামাজ পড়া যেহেতু ফরজ, তাহলে নামাজ রিলেটেড বা নামাজ পড়তে গিয়ে যেই কয়েকটা সূরা প্রয়োজন হয় এগুলো তো অন্তত শিখা ফরজ, ঠিক আছে না? কারণ না শিখলে তো শুদ্ধভাবে তেলাওয়াতও হলো না আর নামাজও হলো না। এভাবে আপনি তাদেরকে গুরুত্ব দিয়ে বুঝাবেন। আরো বুঝাতে পারেন যে আপনার অনেক বয়স হয়ে গেছে, দুনিয়াবি আপনি অনেক উচ্চ থেকে উচ্চতর ডিগ্রি নিয়েছেন, অনেক কিছুই করেছেন, দুনিয়াবি সফলতার কোনো শেষ নাই, কিন্তু এই সফলতাটা আখেরাতে আপনার কোনো কাজে আসবে না। কাজে আসবে কি? কাজে আসবে হচ্ছে আপনার এই কোরআন শিখা, কাজে আসবে হচ্ছে নামাজ, কাজে আসবে হচ্ছে যে আপনি যা আমল করবেন তা, ঠিক আছে না? তো শুদ্ধভাবে কোরআন শেখার গুরুত্ব অপরিহার্য। তারপরে আপনি ওইভাবে নিয়ে মানুষকে ইয়ে করে গেলেন। অর্থাৎ আপনি যখন টার্গেটিংটা করতে পারতেছেন স্পেসিফিক, তখন ওই টার্গেটিং অনুযায়ী কন্টেন্টও আসলে ওইভাবে তৈরি করতে পারতেছেন। আপনার কন্টেন্টও ঠিক আছে, টার্গেটিংও ঠিক আছে, দুইটা ম্যাচ করতেছে। এবার দেখবেন সেখান থেকে রেজাল্ট আসা শুরু হয়েছে। তারপরে ধরেন আপনি চাচ্ছেন যে ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করতেছে তাদেরকে আপনি শিখাবেন, একেবারে সহজ। আপনি ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করেন, সিলেক্ট করে হচ্ছে টার্গেটিং করেন, দেখবেন যে আপনি খুব সহজে তাদের কাছে পৌঁছাইতে পারতেছেন। এমনিভাবে ধরেন আপনি যারা শিক্ষিত বেকার আছে তাদেরকে আপনি টার্গেট করতে চাচ্ছেন, তাহলে আপনি যারা মানে জবলেস বা মানে গ্রাজুয়েশনটা তারা রিসেন্টলি শেষ করে ফেলছে, এই ধরনের লোককে আপনি টার্গেট করেন, করে আপনি অ্যাড রান করেন এবং তাদের কাছে এই ধরনের কথাবার্তা পৌঁছান যে আপনি বর্তমানে ফ্রি আছেন, আপনার এই ফ্রি সময়টাকে কাজে লাগান, কাজে লাগে আপনি কোরআনটা শিখে নিতে পারেন। এভাবে হচ্ছে যে আপনি টার্গেটিং করতে পারবেন। এটা স্ক্রিনে গিয়ে আমি আরও একটু প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব, চলেন স্ক্রিনে যাই।
দেখেন, প্রথমে আমি এজ সিলেক্ট করব, তারপরে জেন্ডার, তারপরে ডিটেলস টার্গেটিং এখানে আসতে পারি। তার আগে আমাকে ডিসিশন নিতে হবে কাদেরকে শিখাবো। ধরেন বাচ্চাদেরকে শিখাবো, আমি প্রথমে এটা ধরি। তাহলে বাচ্চাদের অভিভাবক যারা তাদেরকে হচ্ছে আপনি নেবেন। তো বাংলাদেশে সাধারণত বিয়ে কত বছর বয়সে করে এবং কত বছর বয়সে বাচ্চা হয় তার একটা অ্যাভারেজ ক্যালকুলেশন আপনি করেন। ধরেন মানে পুরুষদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে প্রায় 27 থেকে 30 বছর বা 30 প্লাসও কারো কারো ক্ষেত্রে হয়ে যায় যে বিয়ে শাদী করতে। তো তার একটা বাচ্চা হতে হতেও আরও মিনিমাম 2-1 বছর, বাচ্চা বড় হতে হতে আরও একটু সময় লাগে। তো সব কিছু মিলে যদি আপনি এখানে ম্যান সিলেক্ট করেন তাহলে যেটা হবে আমার দৃষ্টিকোণ থেকে যে মিনিমাম আপনি 35 দেন, ঠিক আছে, 35 থেকে শুরু করে 50, 55 বা যেভাবে দেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে একটা লজিক্যাল ক্যালকুলেশন করে সব দিতে হবে। তারপরে আসেন এখানে অল প্যারেন্টস নামে একটা ম্যাট্রিক্স আছে, এটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। তাহলে সব ধরনের প্যারেন্ট আপনি এখানে পেয়ে গেলেন। তারপরে এর বাইরে এখানে আরও বেশ কিছু অপশন আছে যে parents with primary school age children 6 থেকে 8 ইয়ার, ঠিক আছে, যদি তারা হয় তাদেরকে সিলেক্ট করেন। তারপরে এখানে 9 to 12 আছে, এখানে 13 to 17 আছে, ঠিক আছে। তো যেটা যেটা ইয়ে হয় এগুলাকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আশা করি আপনি তাহলে বাচ্চাদেরকে শেখাবেন, তো বাচ্চাদের প্যারেন্টসের কাছে খুব সহজে পৌঁছাতে পারবেন। তারপরে ধরেন কোথায় গেলাম, এই যে এখানে বয়স্কদেরকে আপনি শিখাবেন। তাহলে বয়স্কদেরকে শিখালে বয়স্করা বয়স্কদেরকে টার্গেট করে সেক্ষেত্রে আপনি ইয়ে করতে পারেন। যদি আপনার আর কোনো আইডিয়া না আসে সেক্ষেত্রে আপনি ডিরেক্ট বয়স্ক সিলেক্ট করেন। ধরেন আপনি 41 থেকে শুরু করে বা 50 থেকে শুরু করে 60 65 যা দেওয়ার দিলেন, ঠিক আছে। তো এভাবেও কিন্তু টার্গেটিংটা হতে পারে। এই ছোট্ট টার্গেটিংয়ে হচ্ছে যে তাদের কাছে আপনি পৌঁছাইতে পারবেন। আমি জাস্ট এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, এভাবে আপনার করতে হবে, বিষয়টা এরকম না। আপনি ধরেন ব্যবসায়ীদেরকে শিখাবেন, ঠিক আছে, আপনার ব্যবসার যে কমিউনিটি আছে তাদের সাথে আপনার খুব ভালো রিলেশন আছে, তা আপনি এখানে বিজনেসম্যান সিলেক্ট করতে পারেন, যদিও বিজনেস দিয়ে কিছু আসতেছে না, বিজনেস সিলেক্ট করতে পারেন। তারপরে বিজনেস নিয়ে যেই এগুলো আছে, ইন্টারেস্ট থাকুক বা যেটা যেটা আছে, আপনি চাইলে সেগুলো এখানে র্যান্ডম সিলেক্ট করে দিতে পারেন কিছু, ঠিক আছে, যেভাবে সিলেক্ট করেন। তারপর ব্যবসায়ী, বাংলাদেশের প্রেক্ষাপটে একজন ব্যবসায়ীর বয়স কত হয় সেটা একটু বোঝার চেষ্টা করেন, সেভাবে হচ্ছে যে আপনি এখানে বয়সটা দিবেন। ধরেন বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ পড়াশোনা করে তারপরে ব্যবসা বাণিজ্য শুরু করে, ঠিক আছে, এ ধরনের কিছু বিষয় আছে। তো আমি এখানে মিনিমাম 30 থেকে দিলাম, ঠিক আছে, 30 থেকে দিয়ে আমি টার্গেট করলাম, হতে পারে, ঠিক আছে। আপনি যেটা দিবেন, মানে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো আমি টার্গেটিং করতেছি না, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি যে এইভাবে এভাবে অপশন আছে। এটা কখনোই আপনি এভাবে টার্গেট করবেন না, আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনি আপনার মতো করে শিখে তারপরে ডিসিশনটা নেবেন। তারপর আপনি শিক্ষিত বেকার যারা তাদেরকে টার্গেট করবেন, হতে পারে। তো শিক্ষিত বেকার, তাহলে শিক্ষিত হতে হলে অবশ্যই তারা কি পড়াশোনা করতেছে, পড়াশোনা করে ফেলছে, সরি। তো করে ফেললে আপনি এখানে মাস্টার্স ডিগ্রি ধরে দিতে পারেন যে তারা মাস্টার্স পাস করছে। তারপর হচ্ছে যে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট, এখানে যে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট, ঠিক আছে। তাহলে আপনি এভাবেও টার্গেটিংটা করতে পারেন। বয়সটা আরও কমাই দিলেন তখন 26। তারপরে আপনি বেকার যারা তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করবেন। তো ডিরেক্ট যারা বেকার তারা তো ফেসবুকে বলতেছে না যে আমি বেকার, তা আপনি এখানে হয়তো বেকার অবস্থায় তাদের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিতে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করতে পারেন। তো যারা ধরেন জব খোঁজে, জবে ইন্টারেস্টেড, ঠিক আছে, জব হান্টার, জব ইন্টারভিউতে আগ্রহ আছে, রিক্রুটমেন্ট, ঠিক আছে, কেরিয়ার, অ্যাপ্লিকেশন ফর এমপ্লয়ি, ঠিক আছে। এইভাবে যারা আসলে entry level job, part time career, এইগুলোতে যারা ইন্টারেস্ট রাখতেছে তাদেরকে আপনি টার্গেট করতে পারেন, ঠিক আছে। তাহলে হচ্ছে যে যারা জব খুঁজতেছে তার মানে তো সে বেকার, তা আমি পৌঁছাতে চাচ্ছি শিক্ষিত বেকারের কাছে, তা আমি শিক্ষিত যেই তাদেরকে ধরলাম এবং তাদের মধ্যে যারা job hunter, job seeker, job খুঁজতেছে তাদেরকে আমি এখান থেকে ধরার চেষ্টা করলাম। এভাবে হচ্ছে যে তাদের কাছে আপনি পৌঁছাইতে পারেন। ছাত্রদেরকে টার্গেট করবেন, সেটাও সম্ভব। আপনি জাস্ট একাডেমিক ইয়ার দিয়ে তাদেরকে ধরে ফেলতে পারেন, অথবা আপনি এই জায়গায় এসে এই যে অ্যাট ইউনিভার্সিটি নামে এখানে অপশন আছে, অ্যাট ইউনিভার্সিটি পোস্ট গ্রাজুয়েশন, এগুলো দিয়ে আপনি তাদেরকে কী করতে পারেন, টার্গেট করতে পারেন। প্রফেশনাল, তো প্রফেশনালদের ক্ষেত্রে আপনি এখানে ধরেন ডক্টর সিলেক্ট করেন, লয়ার, তারপরে ধরেন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার অনেক কিছু আসতেছে, বাদ দিলাম আপাতত। তারপরে ধরেন এখানে কি ধরতে পারি আমি আর এক্সিকিউটিভ, ঠিক আছে। এভাবে অনেকভাবেই টার্গেটিং করতে পারি, করলে তারপরে তাদের কাছে পৌঁছাইতে পারি। আপনি যেই গ্রুপ অফ পিপলকে দিচ্ছেন তাদের এজ কত হবে সেটা লজিক্যালি বোঝার চেষ্টা করবেন, তারপরে এখানে ওই এজ থেকে ওই এজের মানুষগুলোর কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনি টার্গেটিংটা করতে পারেন। অ্যাগেইন যারা আগে থেকে পারেন টুকটাক তারা হচ্ছে জিনিসটা বুঝতে পারবেন, আর যারা পারেন না তাদের বুঝতে কষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে আমার ফেসবুক মার্কেটিং লাইভ কোর্সে জয়েন করতে পারেন, জয়েন করেও বিষয়গুলো শিখে নিতে পারেন।
তো পুরো ভিডিওটা আশা করি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটু লাইক দিবেন, আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। এবং বিশেষ করে যদি আপনি আমার ফেসবুক মার্কেটিং লাইভ কোর্সে জয়েন হতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে জয়েন হতে পারেন।